সামান্য বৃষ্টিতে নাজেহাল উদয়পুরের জনগণ, পৌর পরিষদ ঘুমে। গতকাল উদয়পুর শহরে সামান্য বৃষ্টিতে শহরের জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে। বন্যা এবং সুখ সাগরের জলার জলের ঢেউ আটকাতে ড্রেন এবং নিকাশি ব্যবস্থা উন্নয়ন করার জন্য বহুবার পৌরপিতার দৃষ্টি আকর্ষণ করা হলেও কাজের কাজ কিছুই না করার ফলে সামান্য বৃষ্টিতে শহরের মানুষ জলমগ্ন হয়ে পড়ে। সোনামুড়া চৌমুহনী এলাকার জনগণের বাড়ি ঘরে প্রচুর জল জমে যায়। দাবি উঠছে অতি সত্বর এই এলাকার জল নিকাশি ব্যবস্থা সরজমিনে পরিদর্শন করে তার ব্যবস্থা নেওয়ার। অপরদিকে রাজারবাগ, খিলপাড়া, ব্রহ্মাবাড়ি সহ বিভিন্ন এলাকার জল জমে রয়েছে। দুর্ভোগের সীমা নেই এলাকার লোকজনদের।
অবস্থা। ড্রেনটি কুদুর পরিষ্কার করে না, এই অবস্থা, এই কষ্ট, খাওয়ার জল নাই, কিচ্ছু নাই, কিচ্ছু পাই না, এই অবস্থায় আছি।
এটা কি পৌর পরিষদের আন্ডার?
হ, হ, হ।
কত নাম্বার ওয়ার্ড এটা?
এটা 12 নাম্বার।
এই কোন জায়গা এটা? এই জায়গাটার
এটা টাউন সোনামুড়া।
এই সামান্য বৃষ্টি, গতকালকের বৃষ্টিতে
আমরা জলের দূর, এ দূর, এ দূর আসিল জল। এ হিসতে, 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 হিসতে সারা রাত তোর ঘুমাতে কিয়া হিসতে আসছি। এই অবস্থা, দুইজনে মিলে, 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 মিলে হিসতে আসছি।
প্রত্যেক বছরই এমন হয় নাকি?
প্রত্যেক বছর একটু বৃষ্টি হইলে।
আপনারা জানাননি পৌর পরিষদকে?
হ্যাঁ, জানাইছি। আমি কইছি আমার একটা ঘর দেওয়ান লাগিয়া, মানে ওই ড্রেন টেন ভালা করে কইরা দেওয়ান লাগে, এই রাস্তাটা কইরা দেওয়ান লাগে, এই রাস্তাটা দিয়ে আমরা আটতারি না।